আমরা কোম্পানির লোক, ঠিক আছে? সৌদি আরবে বাঙালিরা আকামা না থাকলেও নবাবের মতো চলে, ঠিক আছে? ভাই, তুই বাঙালি না? তুই যে কমেন্ট করছস, তুই তো বাঙালি, তো তোর আকামা আছে নাকি? তোর আছে নাকি তুই দেখাইবি, ঠিক আছে? গাইস, আগে ভিডিওটা দেখো।
দেশে কিভাবে চলাফেরা করছি, ওইটা দেখে লাভ আছে। বর্তমানে সৌদি আরবে নবাবের মতো চলি, আলাদা একটা ভাব আছে, ঠিক আছে?
তো দেখছো, এই ভিডিও নিচে অনেকে কমেন্ট করছে আমার নাকি বলে আকামা নাই। কেমন লাগে কইন? আমার ভিডিও কি ভাই তুই দেখছস না? আমার নিচে তো অনেক ভিডিও আছে, তোর কি চোখে পড়ছে না? না তুই গিয়ে দেখে গা। আর যারা যারা কমেন্ট করছো সবার উদ্দেশ্যে আমি কইতেছি, আইডি ভিতরে ঢুকে দেখো, আর অনেক ভিডিও আছে। আমরা কোম্পানির লোক, ঠিক আছে? তো কোম্পানির লোকেরা জানো তুই আকামা থাকে। তুমি তো কমেন্টটা করছো, বুঝে করছো, নেক্সট টাইম কমেন্টটা করবা ভালো করে বুঝে করবা। আর আমার আকামা আছে নাকি না আছে এটা আমি দেখাইতেছি। তো সৌদি আরবে বাঙালিরা আকামা না থাকলেও নবাবের মতো চলে, ঠিক আছে? আকামা থাকলে কি হবো, না থাকলে কি হবো? আকামা হয়েছে তোমার এই সৌদি আরবের মানে পুলিশে ধরতো না, এটাই, এছাড়া কিছু নয়, ঠিক আছে? আর আকামার পড়াই তো মনে করে দেয় না, ঠিক আছে? আকামা তো লগে থাকে, পকেটে থাকে, হ্যাঁ? আর তোমরা যে কমেন্ট করছো যে আকামা নাই গা নবাবের মতো চলো, ভাই তুই বাঙালি না? তুই যে কমেন্ট করছস, তুই তো বাঙালি, তো তোর আকামা আছে নাকি? আমারটা আমি দেখাম, তোর আছে নাকি তুই দেখাইবি, ঠিক আছে? যারা যারা কমেন্ট করছো সবাই, ঠিক আছে, তোমার আকামা কমেন্ট বক্সে দিয়ে দিবা, ঠিক আছে? তো আমারটা আমি দেখাইতেছি, ওয়েট। এই যে, এটা হচ্ছে আমার আকামা, ঠিক আছে? দেখছো? ভালো করে দেখো, ভালো করে, এই কাছে আন, কাছে আন, কাছে আন। এই যে আকামা, ঠিক আছে? ভালো করে দেখে নাও। যারা যারা কমেন্ট করছো না আকামা নাই গা, এই যে আকামা দেখছো? আকামা দেখো, ভালো করে দেখো। আর বাঙালিরা আর আকামা লাগে না, আকামা ছাড়াই নবাব, ঠিক আছে? নেক্সট টাইম কমেন্ট করলে বুঝে না কমেন্ট করবা। ধন্যবাদ।